ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে খাতায় লেখো। ক, কলকাতার পোস্ট অফিসের নম্বর সাতশো দিয়ে শুরু। খ, ভূমিকম্প প্রবণ এলাকায় বাড়ি হয় কাঠের। ক, আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। ঘ, পুণ্যলতা ছিলেন সুকুমার রায়ের বোন। উঙ, খেলোয়াড়দের পোশাককে বলে জার্সি। দুইয়ে আছে শূন্যস্থান পূরণ করো। ক, পোস্ট অফিসকে বাংলা ডাকঘর বলে। খ, সিনথেটিক উলকে ক্যাশমিলন বলে। গ, শাঁখা ফেরি একটি শাঁখা ফেরি করা একটি লুপ্ত জীবিকা। ঘ, শন গাছের আঁশ সবচেয়ে শক্ত। উঙ, খেজুর পাতা দিয়ে পাটি তৈরি হয়। তিনে দিয়েছে কি কাজে থাকলে লোকে কি ধরনের পোশাক পরে? ডাক্তার পরে অ্যাপ্রন, খেলোয়াড় হচ্ছে জার্সি, স্কুলের ছাত্রছাত্রী ইউনিফর্ম, পুলিশ খাকি রঙের বা সাদা পোশাক, নার্স হচ্ছে ধবধবে সাদা শাড়ি বা স্কার্ট। চারে আছে সত্য মিথ্যা বলতে বলেছে। ক, বাবার বোনকে মাসি বলে মিথ্যা। ঘ, রাস্তায় ট্রাফিক পুলিশ যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করে সত্য। গ, যারা মাটির বাড়ি তৈরি করেন তাদের রাজমিস্ত্রি বলে মিথ্যা। ঘ, পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাকে একটি রং দিয়ে মানচিত্রে দেখানো হয় মিথ্যা। উঙ, কর্ণিক দিয়ে ইট গাঁথা হয় সত্য। পাঁচের কতে দিয়েছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পরিবারের শাখা প্রশাখা দেখাও। এটা তোমাদের বইয়ের তিরানব্বই পাতায় আছে, এইটা লিখে দেবে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিবারের শাখা প্রশাখা এইটা। খতে দিয়েছে ছিটে বেড়ার দেয়াল কিভাবে তৈরি হয়, ঘরামি কাদের বলে? ঘরামি হচ্ছে যারা মাটির বাড়ি তৈরি করে তাদেরকে ঘরামি বলে। আর ছিটে বেড়ার দেয়াল লিখবে যে কঞ্চির বেড়া তৈরি করে তার উপরে মাটি লেপেও দেয়াল করে, একে ছিটে বেড়ার দেয়াল বলা হয়। তাহলে কঞ্চির বেড়া তৈরি করে তার উপরে মাটি লেপে যে দেয়াল তৈরি করা হয় তাকে ছিটে বেড়ার দেয়াল বলা হয়ে থাকে। আর ঘরামি কাদের বলে? যারা মাটির বাড়ি তৈরি করে তাদের ঘরামি বলে। গ দিয়েছে পারিবারিক জীবিকা বলতে কি বোঝো, দুটি উদাহরণ দাও। লিখবে বহুকাল ধরে কিছু পরিবারের লোকেরা একই ধরনের কাজ করে চলেছে, এই একই ধরনের কাজগুলিকে পারিবারিক জীবিকা বলে, যেমন কৃষক, কর্মকার, কুম্ভকার, আরো অনেক কিছু। ঘ দিয়েছে দুটি করে প্রাচীন জীবিকা আর নতুন জীবিকার নাম লেখো। নতুন জীবিকা হচ্ছে ক্যাটারার, কম্পিউটারের দোকান, এগুলো হলো নতুন জীবিকা। আর প্রাচীন জীবিকা হচ্ছে প্রাচীন জীবিকা হচ্ছে কুমোরের কাজ, কামারের কাজ, এগুলো হলো প্রাচীন জীবিকা। তাহলে কুমোরের কাজ, কামারের কাজ প্রাচীন জীবিকা, আর ক্যাটারার, কম্পিউটারের দোকান, এগুলো হচ্ছে নতুন জীবিকা। উমো দিয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কয়টি? তেইশটি, আর যে কোনো চারটে জেলার নাম দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আহ পূর্ব মেদিনীপুর। তোমার নিজের জেলার নাম লিখে দেবে আর তার সাথে বাকি তিনটে লিখে দেবে।